আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা খবর, ভালা নি? আমরা আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে আপনারার লগে একটা ঈদর শপিং ব্লগ লই আইছি। আর ঈদ একটা তো রোজা ঈদ আমরা গেছে, আমরা যেলাখান পারি শপিং করি, আলহামদুলিল্লাহ সবই সুন্দর করি কাপড় চোপড় ইয়া ঈদ একটা গেছে। আর ওটা আমরা ঈদ আইরা, আমরা বছরের মাঝে জানোই সকলে দুইটা ঈদ, একটা আমরা রামাদান রোজা রাখি, আস্তা মাস রোজা রাখি একটা ঈদ করি, আর একটা আমরা কুরবানি ঈদ, যেটা আমরা যদি কাপড় চাইন কিনতে পারবা, ঘরো থাকলে তো আর কিনতে পারবা। আর যদি যারা চাইন নয়া শপিং করতাতে, তার লাগি আমার এই ভিডিও করা। তো আজকে আমি আইছি মদিনা ফ্যাশন। এটা আমরা খান্তা যারা আছইন, আমরা মদিনা ফ্যাশন কোন সবই জানরা। আর এটা ফ্যাশন বাজার আছে, লাস্ট আমার কোন একটা ভিডিও মাঝে ফ্যাশন বাজার দেখছেন। আর এটা আমি আর একটা মাঝে আইছি। তো এটা খান্দা খান্দা দিয়ে তো এখন আপনারা দেখতে পারা এখানের মাঝে সুন্দর সুন্দর শাড়ি অকলর প্রাইসও যে বালা, তারা ঈদর লাগি অফারও করছইন আর সুন্দর সুন্দর শাড়ি কালেকশন অকল আনছইন আর তারা সেলও করছইন। দেখতে পারা কত খান কমাইছইন। এটা দেখতে পারা 99 পাউন্ড থাকি 29 পাউন্ড মনে হয় ওলা আনছইন। এটা দেখতে পারা 35 পাউন্ড। আর যে সুন্দর কাম করা, যে আরামর শাড়ি আর যে বালা, যারা গেছইন না বা আনছইন না, তারা এখনও গিয়া আনতে পারবা চাইলে। আর আমার চ্যানেলের কথা যদি হয় Naz UK Vlogs দেখি আপনারা এই শপিং করছেন, তে আরও থোড়া কিছু আপনারা কমে পাইতে পারেন। তো আপনারা গিয়া আমার চ্যানেলের নাম কইবা, আর কইলে আপনারা থোড়া আরও থোড়া পাইতে পারেন নাকি ডিসকাউন্ট ওলাখান। তো কিতা কইতাম আছলাম, তো আপনারা যারা ঈদের শপিং এখনও করছেন না, তো আপনারা আস্তে আস্তে ঈদের শপিং করে লাউকা। আর আমার কাছে লাগে এই শপের মাঝে পাক্কা সুন্দর সুন্দর আর যে সুন্দর সুন্দর প্রাইসও, যে সুন্দর সুন্দর ডিজাইন, যে সুন্দর সুন্দর কালার আর সকলতা সাইজ সবটা আপনারা মিলাইয়া কি কম দাম বেশ দামের মাঝে সব জাতর ড্রেসেস, আবায়া, শাড়ি, যেটা চাই নাকি তারা এখানে তারা মিলাইয়া দিলাইতে পারেন ওলা নাকি। তো আমরা কম বেশি তোরা শপিং করি সব সময়, সব সময় যাই। আর আরও ভিডিও আছে এই শপর, আমার চ্যানেলও আপনারা দেখতে পারবা। তো আজকে আপনারা দেখাইলাম আর কি, মানে আমি গেছি। তো আপনারা যদি এখনও গেছেন না, তো আপনারা হেল্প হইব ঘরো থাকি আপনারা আমার ভিডিও দেখলা, দেখে অন্য মাঝে চয়েস করলা আর অন থাকি আপনারা গিয়ে স্ট্রেট ওয়ে গিয়া লইয়া আইতে পারলা। তো আপনারা ভালো লাগে আমার ভিডিও করা আর কি। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিতা কইতাম চাইলাম। তো আপনারা দেখতে থাকুক ড্রেসের সব আর কিতা কিতা আছে আর কিতা কিতা নিউ কালেকশন। তো তারা এখানে দেখতে পারা জুয়েলারিও আছে, আপনারা ড্রেসের শাড়ির লগে ম্যাচিং করি আপনারা যে কোনো জিনিস আনতে পারবে। এখানে সকলটা এক শপর মাঝে মিলে গেছে, আপনারা আর তুকাতুকি করা লাগতো না, যেনে ও শপর ড্রেস শাড়ি লইতে না, সবকে জুয়েলারি লইতে পারবো, পারফিউমও, আতর সকলটা আর কি। আর সকল জাতর কাপড়, ছোটো বড় লাগাইয়া বেটাইন্তর বেটিন্তর সকলর কাপড় আছে। আবায়া দেখতে পারা, আবায়ার কালেকশন সকল যে সুন্দর সুন্দর আইছে, আমার কাছে তো যে সুন্দর লাগছে, আমার কাছে লাগছে কোনটা তো ইয়ে কোনটা আনতাম। তো কিতা কওয়াত আছলাম আমি, তারার আবায়া কথা কওয়াত আছলাম নাইনি। তো তারার আবায়া যে সুন্দর সুন্দর কালেকশন, যে সুন্দর সুন্দর হস্তা সেলও লাগাইছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, তো ওলাখান আছে আর কি। তো ওলানোর মাঝে আছে। আর কিতা কইমু, তারার শপর নাম আরবার দেখাইলাম, MADINA FASHION। যারা চাইন তারা আনতে পারবা। আবার আপনারা কইরাম, Naz UK Vlogs-র কথা আপনারা কইবা, যেন ও চ্যানেলের মাঝে আপনারা ভিডিও দেখে আইছে বা কেতা নাই, তো আপনারা আরও থোড়া চিপে পাইতে পারেন, ডিসকাউন্ট পাইতে পারেন। আমি আশা করাম আর কি, দিতে পারেন তারা আর কি। তো আজকে ও পর্যন্ত থাকবো। আপনার কাছে আমার ভিডিও কিলা লাগছে আপনারা নিশ্চয় জানাইবা। যারার ভালা লাগে না, দেখতে থাকুক, আস্তে আস্তে দেখতে দেখতে এমনিও ভালোবাসা থাকিয়া ভালা পাওয়া অই যাইব আমার ভিডিও। তো আজকে ও পর্যন্ত, সকল ভালা থাকো, খুশি থাকো, আমরার লাগি দোয়া করিও। ঈদ মুবারক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সরি, ভুলি গেছি কইতাম, তারার কাছে সুন্দর সুন্দর চুড়ি আছে। আমি বিদায় তো লইলিছি, চুড়ির কথা কইতাম মনে নাই। যে সুন্দর সুন্দর চুড়ি ডিজাইন অকল আর চুড়ি দেখলে আমার যে সুন্দর লাগে, আমি জানি না কেনে চুড়ি আমার কেনে অত ভালা লাগে দেখতে। আর ফিনতে বড় যে ভালা লাগে, ফিনতে চাইলে জানা করে সব পানি ফিন্দি লইতাম। তো চুড়িও আছে। তো শেষ আমার ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।